সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে নতুন চাষের বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তাদের জন্য আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনারা জানেন ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি আপনি চাষ করেন মাত্র 6 মাস চাষ করে বাজারজাত করতে পারবেন। কারণ দেশি কৈ মাছের তুলনায় ভিয়েতনামি কৈ মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাই আপনারা যদি এই ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তো এগুলো কিন্তু বড় সাইজের পোনা, আর আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নাই, এগুলো এক সাইজের বাছাই করা পোনা। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই মাছগুলো চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই কৈ মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তবে আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে কৈ মাছ অন্যতম। এই কৈ মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কৈ মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি কৈ মাছের পোনা চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। অনেকে আছেন মিক্সরভাবে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই কৈ মাছের পোনা মিক্সরভাবেও চাষ করতে পারেন। ভিউয়ার্স, আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।